বোনদের যোনিপথে চুলকানি এবং পানি রসাই, এসব মা বোনদের জন্য এই একটি ওষুধ। এই রোগটা বিভিন্ন কারণে হয়ে থাকে। অতিরিক্ত সাদা স্রাব যাওয়ার কারণে, দীর্ঘদিন সাদা স্রাব যাইতে যাইতে এই প্রবলেমটা বেশি দেখা দেয়। জোয়ানি পানি ঝরে জোয়ানি থেকে এবং জোয়ানিতে দূষণীয় রক্ত এবং পুঁজ একত্র হওয়ার কারণেও এই সমস্যাটা বেশিরভাগ হয়ে থাকে মা বোনদের। তাদেরকে বলবো, এই একটা ওষুধ ভালো করে মনে রাখবেন, এটার নাম হলো তেঁতুল বীজ। এই ওষুধটা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনি এই সমস্যা থেকে চিরমুক্তি পাবেন। মাত্র 2 থেকে 3 বার ব্যবহার করবেন, ইনশাল্লাহ কমপ্লিট ভাবে এই সমস্যা থেকে ইনশাল্লাহ সমাধান পাবেন। তো ব্যবহারের সিস্টেম হলো তুলা বা সুতির তেনা, দুইটাতে যে কোনো একটাই হোক, কিছু কিছু পাউডার ভরায়, এটা হলো তেঁতুল বীজের গুঁড়া। আপনি বাড়ির থেকে এটা সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করে ভালো করে গুঁড়া করে তারপরে তুলা বা সুতি কাপড়ের মধ্যে ভরায় যোনিপথে দিয়ে রাখবেন। 1 থেকে 1.5 ঘন্টা দিয়ে রাখবেন এবং রাত্রে দিয়ে রাখতে পারেন। সবচেয়ে ভালো রাত্রে দিয়ে রাখলে, তাহলে আপনি দেখবেন 1 থেকে 2 দিন যোনিপথে দিয়ে এই ওষুধটা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনি এই রোগ থেকে চিরমুক্তি পাবেন আল্লাহর রহমতে। এক সপ্তাহ দিলেই ইনশাল্লাহ কমপ্লিট ভাবে আপনি সমস্যা থেকে সমাধান পাবেন। সালামু আলাইকুম।